প্রতি নিঃশ্বাসের নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া দেখিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে। পাগল হয়েছি আমি অনেক আগে, আমার আসলে মনে নাই, আমি আর পারি না, এত দুষ্ট পারি আর পারে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই হলো আমার কাজের জায়গা। সো আজকে শরীরটা অনেক বেশি খারাপ, অনেক বেশি খারাপ, মানে অনেক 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 বেশি খারাপ। দেন কোনোভাবে সুস্থ হইতে পারতেছি না, জানি না আল্লাহ কেন এমন অসুস্থ দিল। যাক আলহামদুলিল্লাহ, আমি আমার অসুস্থতা নিয়ে কখনোই টেনশন করি না। আজকের দিনের সবচেয়ে গুড নিউজটা হইলো আজকে সঙ্গীতার গায়ে হলুদ। দেন আমি বরিশাল, ও কলকাতায়। মানে এটা ও আমার সবচেয়ে কাছের একজন ফ্রেন্ড, সবচেয়ে মানে আমার অধিকাংশ ফ্রেন্ড হলো হিন্দু, অধিকাংশ মানে খুব ক্লোজ ফ্রেন্ড তারা হলো হিন্দু ফ্রেন্ড। তো ও ইন্ডিয়াতে, ও শ্বশুরবাড়িও ইন্ডিয়াতে, বিয়েটা ওর শ্বশুরবাড়ি থেকেই হইতেছে। দেন অনেক মন খারাপ লাগতেছে, ওরে অনেক মিস করতেছি। এই দিনটা নিয়ে আসলে আমাদের অনেক বেশি প্রোগ্রাম ছিল অনেক। একটা গর্ব করার বিষয় কি জানেন? একটা গর্ব করার বিষয় হলো আমার বেস্ট ফ্রেন্ড জাস্ট বিয়ে করতেছে, জাস্ট এখন বিয়ে করতেছে। তো আমাদের ডেট অফ বার্থ, ও আমার দেড় বছরের বড়, তারপর ও আমার ফ্রেন্ড, কারণ ও ইন্টারমিডিয়েট করে ডিপ্লোমা করতে আসছে আর আমি এসএসসি করে ডিপ্লোমা করতে গেছি। তো ও এখন বিয়ে করতেছে আর আমি আলহামদুলিল্লাহ তিন বাচ্চার মা। মানে অভিজ্ঞতার দিক থেকে আমি অনেক সিনিয়র, অনেক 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 সিনিয়র। আর আমার ফ্রেন্ডরা, আমার বেস্ট ফ্রেন্ডরা, আমার ক্লাসমেটরা, ক্লাস ফ্রেন্ডরা, জাস্ট ফ্রেন্ডরা কেবল বিয়ে করতেছে। সুতরাং আমার কাছে অনেক অভিজ্ঞতা আছে। যদি পারেন আমার কাছ থেকে এসে অভিজ্ঞতা নিয়ে যাবেন। অভিজ্ঞতা নিতে আসলে ভাই অবশ্যই অবশ্যই প্রেসক্রিপশান বা দুইটা কফি প্যাকেট নিয়ে আসবেন, পনেরো টাকার দামের দুইটা কফি প্যাকেট নিয়ে আসবেন। আমার জীবনে আমি এমন এমন কিছু জিনিস পেয়েছি, এমন এমন জিনিস আল্লাহ তাআলা আমার জন্য রেখেছে, আলহামদুলিল্লাহ। এটা মানে সত্যি প্রশংসা করার মতো, প্রশংসনীয়। তো তার চেয়ে বড় বিষয় হলো মানে যে জিনিসগুলো আল্লাহ আমার দিছে ভালোবাসা, ওই জিনিসগুলো আমি কখনোই চাই নাই, কখনো চাই নাই, মানে চাই নাই, কখনোই চাই নাই, কিন্তু আল্লাহ তাআলা আমায় ভুল করে দিয়ে দিছে।
মানে যাক ভালো, অনেক ভালো। বান্ধবীর বিয়ে, দিন টানা দিন টানা করে নাচানাচি করার দরকার ছিল, কিন্তু নাচানাচি করতে পারতেছি না। আসলে ও বাংলাদেশে যদি থাকতো, ও যেখানেই থাকতো, যে জেলায় থাকতো, আমি চলে যেতাম, কারণ আমার কোনো কিছু দিয়ে আটকে রাখতে পারতো না। আর এই মুহূর্তে ভিসা লাগানো, এই মুহূর্তে পাসপোর্ট নিয়ে এই দৌড়াদৌড়ি হ্যাসেল ম্যাসেল, এগুলো আমার ভালো লাগতেছিল না, এই জন্য যাই নাই। তো অনেক খারাপ লাগতেছিল। প্রায় দুই ঘন্টা কথা বলছি বান্ধবীর সাথে।
যারা কিনা একা ঘরে বাচ্চা লালন পালন করে তাদের বেশিরভাগ সময় কাটে কাটে কিভাবে জানেন? এভাবে মাননীয় উপদেষ্টার মুখের দিকে তাকায়, এই নিয়ে কিছু করলো, এই নিয়ে কিছু করলো। আমার পুরা দিনটা এই জাস্ট এই জাস্ট কেন আব্বা ভাই, জীবনে আমি কখনো এই দুষ্টামিগুলো শিখছি, মানে আপনি বিশ্বাস করতে পারবেন না, আমি এত সুখ, এত সুখ, শালা সুখের মানে সুখের চোটে আমার এই অবস্থা হয়ে গেছে। এত সুখ, এত শান্তি, বাচ্চা কাচ্চা মানুষ করা, একা ঘরে বাচ্চা মানুষ করা যে কত শান্তি।
দুষ্ট দাদা, তুমি দুষ্ট করো না। দাদা কি করেছে আম্মু? দাদা মাথা দিয়েছে? দাদা কি করেছে আম্মু? দাদা
হি টাক খাইছো আব্বা? দাঁতে দাঁতে লেগেছে? দাঁতে দাঁতে লেগেছে বাবা? দাঁতে? হ্যাঁ হ্যাঁ বাবা।
চলে যাচ্ছি রাহার স্কুলে রেডি হয়ে।
কিষান।
আজকে রাহার ইংরেজি পরীক্ষা, তো প্রথম সাময়িক পরীক্ষা সব স্কুলে শুরু হয়ে গেছে, রাহাও রেডি হয়ে গেছে। জানি না কেন এরকম ওয়েদার, এই ওয়েদারে আসলে সত্যি শরীর অনেক বেশি খারাপ লাগে। কার কার এরকম খারাপ লাগে জানি না। তারপর রান্না বান্না করতে হবে, চিন্তা করতেছিলাম বাসায় এসে কি রান্না করব। বাসায় এসে তাড়াতাড়ি করে পোয়া মাছ রান্না শুরু করে দিছি। রান্নাটা জাস্ট পেঁয়াজ দিয়ে ভুনা করে রাখছি, কারণ আজকে আমার অনেক কাজ, তেল বানাইতে হবে। সো তেলের অর্ডার ছিল অনেকটুকু। তারপর তেল বানাইলাম। তেল বানানোর পর ফ্রেশনেসের জন্য নিজের জন্য একটু চা বানাইলাম, জাস্ট লিকার চা, লেবু পাতা, তারপর তুলসী পাতা দিয়ে। আমি প্রায় সময় তুলসী পাতা চাটা খাই, কারণ আমার একটু ঠান্ডা লাগলে খুব কাশি হয়। দেন আমি কাশিটা কোনোভাবেই মানে ভালো করতে পারতেছিলাম না। তারপর অভির জন্য অপেক্ষা করতেছিলাম, অপেক্ষা করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। দেন আমি ওর রাস্তার দিকে তাকাই গেছি, কখন ও আসবে, কখন ও আসবে। এই করতে করতে আমার দিন চলে যায়, এই করতে করতে আমার দিন পার হয়ে যায়। তারপর রাতের একটা বাজে আমি যা করি।
এত রাত্রে, ও বাবা রে, সো নাইস অফ you. যেটা আমরা দেখতে আসছি সেটা হলো আমরা আসছি ড্রাগন ফুল দেখতে। দেখেন এত সুন্দর, অস্থির মানে পুরাই
ওই যে ওদিকে দুইটা আলাদা, ওই যে ওদিকে ওদিকে
মাশাল্লাহ। হ্যাঁ দেখছি, মাশাল্লাহ।
সবচেয়ে বড় ওই ওই এই ওই যে ওই একটা আর এই একটা।
এটা হলো সেকেন্ড। ও ওয়াও, এই হলো ড্রাগন ফুল। দেন মোস্ট, এটা হলো সবচেয়ে বড় ড্রাগন ফুল।
বি
আলহামদুলিল্লাহ এই বছর ড্রাগনটা এখানে জমজ, এটা মনে হয় দুইটা হবে এখানে, এখানে দুইটা ড্রাগন হবে। দেন এই যে দেখছিস,
ধরো না, বড়।
এটা হলুদ, হলুদ ড্রাগন ফুলটা যেটা ওইটাই হবে, কালারফুল, যেটাও কালারফুল। দেন এইটা,
দেন এইটা
দেন এইটা,
এইটা দেখ, দেন এইটা দেখি আমি একটু।
মাশাল্লাহ মাশাল্লাহ। ওয়াও। এত রাতে, এত রাতে আমি জাস্ট এই যে দেখছেন, বলেন তো এটা কি? এটা হলো ড্রাগন ফুল। এটা একটু আগেই ফুটছে, জাস্ট ফুটছে। আশেপাশে কেউ নাই, সব ঘুম, সব ঘুমায় গেছে। এখন বারোটা দশ বাজে মেবি। এত রাতে আমি জাস্ট এই যে ফুলটা ফুটছে, এই ফুলটা দেখার জন্য চলে আসছি। মানে ফুলটা ফুটছে, আমি শুধু অপেক্ষা ছিলাম কখন ফুলটা ফুটবো, কখন ফুলটা ফুটবো। জাস্ট একটু আগে ফুলটা ফুটছে, দেখেন। উফ, আমি সেই খুশি। আমার খুশি হওয়ার আর বেশি কিছু লাগে না।